আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো একটি বাইকের হেড থেকে শুরু করে ক্লাচ প্লেট পর্যন্ত টাইমিং চেইন, পিস্টন এগুলো কিভাবে সুন্দর করে নতুন করে ইনস্টল করবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের কাছে একটি ডিসকভার 150 সিসির বাইক আছে। লাগানোর আগে সব কিছু বাইকের ইঞ্জিনের পার্টসগুলো যেগুলো আমরা খুলেছি এগুলো সুন্দর করে ধুয়ে নেবেন, পরিষ্কার করে নেবেন। পুরনো গ্যাসকিটে এর অংশগুলো তুলে নেবেন, কারণ এগুলো না তুললে নতুন করে আবার আঠা দিয়ে নতুন গ্যাসকিট একটু বসানো যাবে না। এর জন্য সুন্দর করে সবগুলো পুরনো গ্যাসকিটগুলো তুলে নেবেন। পরিষ্কার করার সময় খেয়াল রাখবেন বাইকের যে ইঞ্জিনের অংশে যেন কোনো ট্যাপ বা দাগ না পড়ে, তাহলে বাইকের ইঞ্জিনের ক্ষতি হবে। সবগুলো পার্টস তেল দিয়ে ব্রাশ দিয়ে ভালো করে নতুন করে পরিষ্কার করে নেবেন। এখন হেডের উপরে লুকারগুলো বসানো হচ্ছে। সবাই অনেক সতর্কতার সাহায্যে সতর্ক হয়ে কাজ করবেন, যেন একটি জিনিসও না থেকে যায়, কেননা একটি ভুল হলেই বাইক আর বাইকের ইঞ্জিনটা আগের মতো আর কাজ করবে না এবং অনেক সমস্যা হবে। পুরোনো বাইক কালি থাকবেই, এগুলো পরিষ্কার করতেই হবে। অবশ্যই সবগুলো জিনিস লাগানোর সময় বা উল্টা বা দিকটা দেখে লাগাবেন, যেন কোনো কিছুই উল্টো না হয়। উল্টো হলেই তাহলে এটার সঠিক কাজ এটা করতে পারবে না। বাইকের ইঞ্জিনের প্রতিটা অংশই সুন্দর করে পরিষ্কার করতে হবে।
এখন ইঞ্জিনের হেডের যে বুশগুলো আছে এগুলো লাগিয়ে নিতে হবে। এগুলো যদি আপনারা না লাগান বা হারিয়ে ফেলেন তাহলে কিন্তু ইঞ্জিনের এর অংশটা সুন্দরভাবে বসবে না। এবং অবশ্যই পরিষ্কার করে নেবেন যেন ময়লা, কালি বা পুরনো গ্যাসকিটের অংশ যেন না থাকে। দেখতেই পাচ্ছেন আমরা অনেক সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এখন গ্যাসকিট বসানোর আগে গ্যাসকিট যে আঠাটা আছে ওইগুলো বসিয়ে নেবেন। সুন্দর করে আঠাগুলো বসাবেন, খেয়াল রাখবেন যেন ভিতরে যেন পড়ে না যায় আঠা। এখন নতুন গ্যাসকেটটি বসাবেন। এখন যে ইঞ্জিনের যে অংশটি লাগাবেন, হেডের যে অংশটি, সেটাও ভালোভাবে পরিষ্কার করে লাগিয়ে নেবেন। এখন আমাদের পিস্টন লাগানোর সময় হয়ে গেছে। পিস্টনের এক সাইডে আগে লকটি লাগিয়ে নেবেন এবং সুন্দর করে অপর সাইড দিয়ে পিস্টনের লকটি ঢুকিয়ে দিবেন। পিস্টনের রিংগুলো সেট করে নেবেন। আশা করি সবাই জানেন কিভাবে পিস্টনের রিংগুলো বসাতে হয়, কেননা পিস্টনের রিংই হচ্ছে আসল। যদি রিংগুলো উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু আপনাদের হেড কাজ করবে না। আমাদের লক লাগানো হয়ে গেছে। এখন এই যে পিস্টনের যে হেডের অংশ কোনো এগুলো লাগানো হয়ে গেছে। পিস্টন লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন পিস্টনের রিং বা আমরা যারা বলি চুরি, ওগুলো যেন ড্যামেজ না হয় বা নষ্ট না হয়।
এখন গাটারটা বসিয়ে নিচ্ছি। গাটারের একটু অংশ সবসময় বেশি থাকে, আপনারা এটা কেটে মাপ মতো করে নেবেন। এই তো সুন্দর বসে গেছে। এখন গাটারের ভিতরে যেই স্ক্রু বা লক থাকে ওইটা ভালোভাবে লাগিয়ে নেবেন। খেয়াল রাখবেন এগুলো যেন একটা লাগাতে ভুল না হয়। এখন অপর গাটারটিও লাগিয়ে নেবেন এবং তার স্ক্রুটিও ভালোভাবে লাগিয়ে নেবেন। এবং অবশ্যই এই টাইমিংটা অ্যাডজাস্ট করার জন্য চেইনের কাঁটাটা মিলিয়ে নেবেন, দাগে দাগে মিলিয়ে নেবেন। মেকার বাইরে অবশ্যই জানেন এটা কিভাবে করতে হয়। এখন এই অংশেরও গ্যাসকেট আঠা দিয়ে নিব। চেষ্টা করবেন ভালো কোয়ালিটির আঠাটা ব্যবহার করতে। এখন আমাদের যে রাবারের গ্যাসকিটটি আছে হেডের, সেটি সুন্দর করে বসিয়ে নেব। অবশ্যই খেয়াল রাখবেন এটা যেন উল্টো না হয়, উল্টো হলে কিন্তু বসবে না।
এই গাছ ভাই যত লাগে হ্যাঁ।
এখন লুকারের অংশটি আমরা বসিয়ে নিয়েছি। হেডের সবার উপরের যেই অংশটি আছে সেটি আমরা নাট দিয়ে ভালোভাবে টাইট দিয়ে লাগিয়ে নেব। যতটুকু প্রয়োজন ততটুকু টাইটই দিবেন, লুজও যেন না হয়, আবার অতিরিক্ত টাইটও যেন না হয়। অবশ্যই যেখানে নাট যেখানে সেখানেই লাগাবেন। পর্যাপ্ত পরিমাণ সবগুলো নাট টাইট দিয়ে নেবেন। এখন আমাদের টাইমিং চেইনটি বসানোর পালাম। অবশ্যই আগে যেটা বলেছি, কাঁটাগুলোর দাগ মিলিয়ে নেবেন, নাহলে কিন্তু আমাদের বাইকের টাইমিং মিলবে না, রেঞ্জ মিলবে না, বাইক স্টার্ট হবে না, বাইকের সাউন্ডও সুন্দর হবে না। টাইমিং চেনের এই চাকিটার দাগও বরাবর করে মিলিয়ে নেবেন। একটি বাইকের ইঞ্জিন ইনস্টল করা বা বাঁধার সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিসই হচ্ছে এটি টাইমিং অ্যাডজাস্ট করা। যদি আপনার বাইকের টাইমিং অ্যাডজাস্ট না হয়, বাইকের সাউন্ড সুন্দর হবে না, বাইকের রেঞ্জ থাকবে না, বাইক চলবে না, মানে মেজর একটি প্রবলেম হবে। যারা না বুঝে তারা অনেক এটা নিয়ে পস্তাবে। এবং অবশ্যই চাকির যেই ওয়াশারগুলো আছে এগুলো সঠিকভাবে লাগাবেন। যদি উল্টো লাগান তাহলে কিন্তু চাকিটা আর টাইমিং ঠিক হবে না, চাকিটা সুন্দর মতো ঘুরবে না, এটা ঢিল হবে। অনেক ভাই আছেন এই সমস্ত ভুলগুলো করে থাকেন। এখন চাকিগুলো সুন্দরভাবে টাইট দিয়ে নেবেন।
এবং এখন এখানে চেইন অ্যাডজাস্টারটা লাগিয়ে নেবেন, টাইমিং চেইন অ্যাডজাস্টার। ফ্লাক লাগানোর পাইপটিতেও গ্যাসকেট আঠা দিয়ে দেওয়া হচ্ছে এবং এটাও সুন্দর মতো বসিয়ে দিবেন। চেইন অ্যাডজাস্টারটাও আমরা পুরোনোটাই লাগাচ্ছি, কারণ এটা ভালো আছে, তাই এটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এখন সময় হচ্ছে ক্লাচ প্লেট লাগানো। আমরা নতুন ক্লাচ প্লেটের ক্লাচ বাটি সহ একটি সেট নিয়ে নিয়েছি। আপনারাও চাইবেন সবসময় পুরো সেটটি চেঞ্জ করে ফেলার জন্য, তাহলে আপনাদের বাইকের জন্য ভালো, বাইক এর পাওয়ার অনেক বেড়ে যাবে। অনেকেই শুধু ক্লাচ প্লেটটা চেঞ্জ করেন, আসলে এটা করা ঠিক না। সব সময় চেষ্টা করবেন পুরো অরিজিনাল ক্লাচ প্লেটের বাটি সহ সেটটি লাগিয়ে নেবেন। এটার মধ্যে প্রেসার প্লেট সহ থাকে। তো এই পুরো সেটটারই লাগানোর আগে সবগুলো খুলে আবার নতুন করে অ্যাসেম্বলি করে দিতে হবে, কারণ এগুলো তৈরি করার সময় মেশিনে যেই টাইট দেয়, এর কারণে এগুলো অনেক হার্ড হয়ে লেগে থাকে। সবগুলো নাট খুলতে হবে। খোলা হয়ে গেছে। এখন পুরো ক্লাচ বাটির সেটটাই নতুন করে খুলবো। এই যে পুরোনোটা এবং নতুনটা।
সবগুলো প্রেসার প্লেট, ক্লাচ প্লেট, বাটি সবগুলো একদম স্ট্রং হয়ে লেগে আছে। এখন এই যে একটি একটি খুলতে হবে। এখন নতুন করে আবার ইনস্টল করতে হবে, সবগুলো অ্যাসেম্বলি করতে হবে। একটি ক্লাচ প্লেট, তারপর প্রেসার প্লেট, আবার ক্লাচ প্লেট, আবার প্রেসার প্লেট, এভাবে একের পর এক সবগুলো দিয়ে নতুন করে সুন্দর করে আমরা অ্যাসেম্বলি করে নেব। এই যে দেখেন একদম হার্ড হয়ে লেগে আছে। আমাদের অ্যাসেম্বলি করা হয়ে গেছে। এখন ক্লাসের যে মেইন বাটিটা সেটাও পরিষ্কার করে নেব। এটার মধ্যে ক্লাসের বাটি এবং ক্লাচ প্লেটগুলো বসবে। এটা হচ্ছে ইঞ্জিনের মেইন অংশ। এটাও লাগানোর আগে চেক করে নেবেন, এটা যেন লুজ হয়ে থাকে তাহলে কাজ করে নেবেন। সব কিছু আবার নতুন করে নাটগুলো চেক করে নেবেন, কোনো নাটগুলো যেন, স্ক্রুগুলো যেন লুজ না থাকে। চেইন অ্যাডজাস্টারটা অ্যাডজাস্ট করে দিচ্ছি, চেক করে নিচ্ছি আমাদের টাইমিং চেইন কাজ করছে কিনা সুন্দর মতো, লুকারগুলো কাজ করছে কিনা। আপনারা এমন সুন্দরভাবে চেক করে নেবেন।
এখন ইঞ্জিনের হেডের অংশটুকু, শেষ অংশটুকু লাগিয়ে নেব, কারণ আমাদের হেডের কাজ শেষ। লুকারগুলো অ্যাডজাস্ট করে নেবেন। এগুলো যদি অ্যাডজাস্ট না করেন বাইকের সাউন্ড, কোনো সাউন্ড কিন্তু মিলবে না। আর একটি বাইকের ইঞ্জিনের সাউন্ড যদি স্মুথ না হয়, সুন্দর না হয়, তাহলে কিন্তু সবাই মনে করে বাইকের ইঞ্জিনটি ভালো না। হেডের অংশটিও পরিষ্কার করে লাগিয়ে নিচ্ছি। তাহলে আমাদের এই ইঞ্জিনের হেডের কাজ শেষ। এখন ক্লাচের বাটিটা লাগানোর পালাম। এই ইঞ্জিনের মেইন পার্ট, যেটা মেইন, যেখানে বাটিটা লাগে সেই বাটি এই অংশটি লাগিয়ে নেবেন এবং এটা লক মনে করে লাগিয়ে দেবেন। লকের সাথে যে ওয়াশারগুলো সেগুলো চেক করে লাগিয়ে দেবেন যেন উল্টো না হয়, এদিকে খেয়াল রাখবেন। অবশ্যই এটার ওয়াশারগুলি লাগাবেন, অন্যগুলো যেন ভুলে না লাগিয়ে ফেলেন, সেদিকে খেয়াল রাখবেন। যে আমাদের ক্লাচ প্লেটের বাটিটা লাগিয়ে নেওয়া হচ্ছে।
এখন ক্লাচের বাটির স্প্রিংগুলো লাগিয়ে সুন্দর করে আমরা ফিটিং করে নেব। হেডের স্ক্রুগুলো লাগিয়ে নিচ্ছি। সবগুলি স্ক্রুই সঠিক অনুযায়ী টাইট দিবেন। ক্লাচ বাটির লকটা লাগিয়ে নেওয়া হচ্ছে, এটা সবসময় উল্টো পেজ থাকে। ইঞ্জিনের প্রতিটা অংশই সুন্দরভাবে টাইট দিয়ে নেবেন, স্ক্রুগুলো যেন লুজ না থাকে। ক্লাচ প্লেটের বাটির অংশ নাটগুলো আমরা টাইট দিয়ে নিচ্ছি। এইভাবে আপনাদের বাইকের ইঞ্জিনগুলোর কাজগুলো একদম নিখুঁতভাবে সুন্দরভাবে করবেন এবং যদি কাজ করতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বোচ্চ আপনাদের সাহায্য করার চেষ্টা করব। সুন্দরভাবে মাপ মতো টাইট দিবেন, বেশি যেন না হয়, কমও যেন না হয়। স্প্রিংগুলো লাগিয়ে নিচ্ছি।
স্প্রিংয়ের সাথে পরে কভারটি লাগিয়ে সবগুলো নাট সুন্দর মতো আবার নতুন করে টাইট দিয়ে নেব। তো এইভাবেই আপনাদের বাইকের ইঞ্জিনের কাজগুলো সুন্দরভাবে করবেন। আজকে তো আমাদের কাজ এ পর্যন্তই শেষ, বাকি অংশটুকু লাগানো ইনশাল্লাহ সবাই পারেন। তো সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।